নতুন একটি দিনে নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের ভেন্ডি ভাপিয়ে নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকের এই নতুন রেসিপিটা দেখে আসি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। শুরুতেই এখানে আমি কিছু ছোট সাইজের ভেন্ডি ধুয়ে নিয়েছি। এবার ভেন্ডিগুলোর দুই পাশ কেটে নিব। দেখুন, সবগুলো ভেন্ডি আমি কেটে নিয়েছি। এদিকে আমি একটি পাতিলে গরম জল বসিয়েছি। এবার পাতিলের উপর একটি ছিদ্র পাত্র বসিয়ে দিব। পাত্রের ভিতর ভেন্ডিগুলো দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ভেন্ডিগুলো আমি 10 মিনিট ভাপিয়ে নিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দেখুন, ভেন্ডিগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এদিকে চুলাতে কড়াই বসিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি, দিয়ে দিব একটা শুকনা মরিচ। পেঁয়াজগুলো একটু সময় নিয়ে নরম করে ভেজে নিব। পেঁয়াজ নরম করে ভেজে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব সামান্য জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, একটা কাঁচা মরিচ। সব কিছু ভালো করে নেড়ে নিব। এবার ভাপিয়ে নেওয়া ভেন্ডিগুলো দিয়ে দিব। ভেন্ডিগুলো এভাবে ভেঙে ভেঙে দিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ ভেন্ডির সাথে ভালো করে মিশিয়ে নিব।
ভেন্ডি এভাবে নেড়ে চেড়ে 2-3 মিনিট ভাজি করে নিব। আপনারাও এভাবে ভেন্ডির এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এমন একটি রেসিপি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভেন্ডি রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।